চলো আজকে একটা সহজ থেকে সুন্দর জল রং দিয়ে ড্রয়িং আঁকা যাক। তার জন্য লাগবে ব্রাশ অ্যান্ড রং। এর জন্য আমি দুটো রং নিয়েছি, অরেঞ্জ আর সাদা। এখন প্রচুর রং লাগবে, বলতে গেলে সব রং। অরেঞ্জ আর সাদা মিল করে একটা রং বানাবো। রং বানানো দান, এখন এখানে অ্যাপ্লাই করব। হুম ব্যাস, এখানে সুন্দর এই দুটো মিক্স করে এই কালার আসবে। এইবার নেবা কালো আর সাদা, এই দুটো মিক্সড করে একটা কালার বানানো যাক। দেন ঠিক এইভাবে একটা কালার আসবে। আর এটা কিন্তু পাশ দিয়ে রাস্তার মতন বানাতে হবে, এইভাবে পাশ দিয়ে রাস্তার মতন বানাতে হবে। চারপাশে ঘাস আঁকার জন্য নিয়েছি এই কয়টা রং, জাস্ট চারটা রং। অলরেডি আমি ঘাস এঁকে নিয়েছি। ফার্স্টে দেবো এই সবুজটা রং, তারপর এইটা, তারপর এটা, তারপর এইটা। এবার পাশ দিয়ে আঁকবো একটা গাছ, তার জন্য লাগবে কালো, এগুলো সব কটাই লাগবে। তো দেন চলো আগে একটা গাছ এঁকে নিই। তো গাইস একটা গাছ আঁকা শেষ। দেন ব্রাশটাকে একটু চুবিয়ে নিলাম। দেন গাছের জন্য যে ফার্স্টের কালারটা লাগবে সেটা হলো গাঢ় সবুজ কালারটা। ঠিক এভাবে কালারটা করে নেব। তারপর নেব তারপর নেব এই কালারটা। তো চলো এই কালারটা দিয়ে হালকা হালকা করে নিই। দেন এই কালারটা আমি এখানে দিয়ে দিচ্ছি। এবার নেব এই হলুদ কালারটা, করো তো বন্ধ করো, ভালো করে ইয়েলো কালারটা ড্যাব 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 করে দিয়ে দেবো, যেটা রিয়েল গাছ যাতে মনে হয়। ইয়েস।